গুড মর্নিং সকলকে, INOVATIVE RONY চ্যানেলে সকলকে স্বাগত এবং 2026 নতুন বর্ষের জন্য সকলকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে বেশি দেরি করবো না, প্রাথমিকের ইন্টারভিউ সামনে আছে। 2025-এর যে ইন্টারভিউ তা শুরু হয়ে গেছে, প্রক্রিয়া শুরু মানে চলবে 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আজকে যে একটা ডেমো টিচিং দেখাবো তোমাদেরকে, যে ডেমো টিচিংটা হচ্ছে শূন্যের ধারণার উপর ডেমো টিচিং। চলো শুরু করা যাক। ডেমো টিচিংটা শুরু করার আগে মূলত দুটি কথা বলতে হবে, যে শুরুটা আকর্ষণীয় করতে হবে এবং শেষটা সাম আপ করতে হবে। শুরুটা আকর্ষণীয়, শেষটা সাম আপ করতে হবে ঠিক করে। চলো শুরু করা যাক। সুপ্রভাত সকলকে। তোমরা কেমন আছো? ভালো। আচ্ছা, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে একটা মজার খেলা খেলবো। মজার খেলাটা খেলার আগে তোমাদেরকে আমি দুটো দলে ভাগ করতে চাই। আমার ডান দিকের দল ক এবং বাঁ দিকের দল খ। ঠিক আছে, বুঝলে? তাহলে দল ককে আমি কটি কলম দিলাম? দল ককে আমি দুটি কলম দিলাম। কটি কলম দিলাম? দুটি কলম দিলাম। এবার দল ক, তোমরা বলো তো, এই দুটি কলম তোমরাকে দিলাম, এবারে দল কয়ের যে দুটি কলমের একটি কলম তোমরা দল খকে দিয়ে দাও, তাহলে দল কয়ের কাছে কটি কলম থাকলো? একটি কলম থাকলো। বুঝলে? কটা থাকলো? একটা। আবার দল কয়ের আরেকটি কলম যেটা পড়ে আছে, সেই কলমটিও তোমরা দল খকে দিয়ে দাও, তাহলে কটি কলম থাকলো তোমাদের কাছে? একটিও না। ঠিক বলেছ। দল কটি কলম থাকলো? একটিও না, একটিও না। আচ্ছা, এই যে একটিও না বা হাত খালি, এগুলোকে গণিতের ভাষায় বা অঙ্কের ভাষায় কি বলে তোমরা জানো? জানো না। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই যে একটিও না বা খালি বা ফাঁকা, এগুলোকে গণিতের ভাষায় কি বলে? এগুলোকে গণিতের ভাষায় শূন্য বলে।
কি বলে গণিতের ভাষায়? শূন্য বলে। আচ্ছা, শূন্যকে কেমন ভাবে লেখা হয় তোমরা জানো? আমি দেখিয়ে দিচ্ছি। শূন্যকে এইভাবে লেখা হয়। আচ্ছা, দেখতে এটা কেমন বলো তো? ঠিক বলেছো, রসগোল্লা বা লাড্ডুর মতো। গোল ছুরি দেখেছো? সেই গোল ছুরির মতো শূন্য। আচ্ছা, তাহলে আমরা কি জানলাম যে একটিও না, ফাঁকা, খালিকে গণিতের ভাষা বা অঙ্কের ভাষায় কি বলে? শূন্য বলে। দেখো তোমরা বোর্ডে আমি একটা ছবি আঁকছি, দেখো তো এই ছবিটা চিনতে পারো? কি আঁকলাম বোর্ডে? এটা কি? দল খয়ের থেকে কেউ বলো তো? ঠিক বলেছো, এটা একটা প্লেট। আচ্ছা, প্লেটে কি আছে দেখো তো? প্লেটে কি আছে? দল কয়ের থেকে কেউ বলো তো? রসগোল্লা আছে। কি আছে প্লেটে? রসগোল্লা। আচ্ছা রুমা, দেখো এবারে এই রসগোল্লা দুটা আমি টুক করে দুটো রসগোল্লাই খেয়ে দিলাম, একটি একটি করে দুটো রসগোল্লাই আমি খেয়ে দিলাম। তাহলে প্লেটে কটি রসগোল্লা আছে? সীমা বলো তো কটি রসগোল্লা আছে? প্লেটটি ফাঁকা আছে। আচ্ছা, ফাঁকা মানে কি বললাম একটু আগে? শূন্যটি রসগোল্লা আছে। কটি রসগোল্লা আছে? শূন্যটি রসগোল্লা আছে। বাহ, খুব ভালো। এরপর দেখি তোমরা কি শিখলে। আচ্ছা, দল ক আর দল খ, তোমরা কিন্তু দেখি কে জিতে। আরেকটা মজার খেলা খেলবো, ঠিক আছে? দল খকে কিছু প্রশ্ন করব আমি, দল খকে কিছু প্রশ্ন করব। আচ্ছা, দল কয়ের কাছে আমার প্রশ্ন। আচ্ছা, আমাদের কটা সিং? আমাদের কটা সিং? একটিও না। একটিও নাকে গণিতের ভাষায় কি বলে? শূন্যটি সিং। বাহ, খুব ভালো বলেছে, আমাদের শূন্যটি সিং। আচ্ছা, দল খয়ের থেকে বলো, আমাদের কটা ডানা? একটিও না, মানে শূন্যটি ডানা। আমাদের কটি ডানা? শূন্যটি ডানা। বাহ, খুব ভালো হয়েছে। আচ্ছা, দল কয়ের থেকে বলো, দিনের আকাশে আমরা কটি তারা দেখতে পাই? দিনের আকাশে আমরা কটি তারা দেখতে পাই? একটিও না, মানে শূন্যটি তারা। আচ্ছা, দল ক্ষয়ের থেকে বলো যে আমরা রাতের আকাশে কটি সূর্য দেখতে পাই? একটিও না। একটিও না মানে শূন্যটি সূর্য আমরা দেখতে পাই। বাহ, খুব ভালো হয়েছে। আর পরের দিন আমরা শূন্য নিয়ে আরো বেশি করে আমরা মজা করব। পরের দিন আমরা শূন্য নিয়ে আরো বেশি করে মজা করব। আজকের পাঠ এই পর্যন্তই।